নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আছি রাজারহাট চৌমাথা থেকে মাত্র 2-3 মিনিট হাঁটাপথ ডিস্টেন্স, যে নিউ লঞ্চ করছে প্রজেক্ট, একদম এই হচ্ছে সামান্য থেকে গেলে এগিয়ে গেলে কিন্তু এই প্রজেক্টের কাজ চলছে, এই জিপিএস গ্রুপের কাজ চলছে। ঠিক এই প্রজেক্টের 30 ফুট চওড়া রাস্তার ওপরে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে একদম নিউলি কনস্ট্রাক্টেড। 3 মাস থেকে 4 মাসের মধ্যে পুরো টোটাল বিল্ডিং কমপ্লিট হয়ে যাবে। G+4 এই বিল্ডিং। ঠিক এই সিদ্ধা দেখতে পাচ্ছেন, এই সিদ্ধার ঠিক অপোজিটে ঠিক এই পেট্রোল পাম্প, সামনে Indian oil petrol pump, petrol পাম্পের ঠিক পিছনে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটি আমি দেখাচ্ছিলাম, এই হচ্ছে একদম ব্র্যান্ড নিউ প্রজেক্ট। ওদেরকে দেখানোর কারণ একদম প্রাইম লোকেশানে দুটি যে সিদ্ধা আর এদিকে হচ্ছে জিপিএস গ্রুপের কমপ্লেক্স তৈরি হচ্ছে। প্রায় 7 থেকে 8 হাজার টাকা পার স্কোয়ার ফিটে ফ্ল্যাট বিক্রি হচ্ছে বা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এর কাছাকাছি যাদের সাধ্যের মধ্যে আপনারা যারা যারা কম বাজেটের মধ্যে থাকতে চাইছেন, ঠিক একদম রাজারহাটের চৌমাথার কাছে, তো তাদের জন্য আজকের এই ফ্ল্যাট। আপনারা চাইলে এখানে ইনভেস্ট করতে পারেন। আজকে যে মূল্যে, আজকে যে রেটে আপনারা ফ্ল্যাটটা পাচ্ছেন, যখন ফ্ল্যাট রেডি হবে এর দাম কিন্তু প্রায় 5 থেকে 6 হাজার টাকা স্কোয়ার ফিটে যাবে। আজকের ডেটে যদি আপনারা 2025-এ আপনারা যদি বুক করেন আমাদের চ্যানেল থ্রু দিয়ে, আপনারা 4200 টাকাতে কিন্তু বুক করতে পারছেন। কর্নার প্লট, সামনে পিছনে দুদিকেই কিন্তু 30 ফুট 30 ফুট চওড়া রাস্তা, দারুণ সুন্দর পরিবেশে একদম প্রাইম লোকেশানে রাজারহাট চৌমাথার কাছে এই প্রজেক্ট আপনাদের দেখাচ্ছি আজকে। তাই বলবো হেরিটেজ গ্রুপের এই প্রজেক্টকে আপনাদের হাতে তুলে দিতে চাইছি। আপনারা আসুন, দেখুন এনাদের কাজ, এনাদের যে বিল্ড কোয়ালিটি, আপনারা একবার এসে দেখে যান। এখনও কাজ রানিং, আমি কিন্তু ঢুকে গেছি প্রজেক্টে। আপনারা চাইলে একবার এসে ভিজিট করুন ফ্ল্যাটে, আপনারা দেখে আপনারা বুঝে শুনে তারপরেই কিন্তু আপনারা ইনভেস্ট করবেন বা বুক করবেন। তাই বলবো আসুন, এসে তারপরেই কিন্তু ফ্ল্যাট পছন্দ হলে তারপরেই কিন্তু বুকিং করবেন। চলুন তাহলে আপনাদেরকে ফ্ল্যাট আজকে দেখাবো এই হেরিটেজ গ্রুপের একদম রাজারহাটের কাছে দারুণ সুন্দর প্রজেক্ট দেখানো যাক আপনাদেরকে। তো এই হচ্ছে লিফট পজিশন, আর এই হচ্ছে সিঁড়ি, এখান থেকে আমরা উঠে এলাম। তো আসার পরে দেখুন থাকছে এক একটি ফ্লোরে 1, 2, 3, এদিকে হচ্ছে 4। এক একটি ফ্লোরে 4টি করে ফ্ল্যাট পাচ্ছেন সামনে পিছনে, ঠিক আছে।
আর মিডলে। তো প্রথমে আপনার দেখাবো এই সামনের অর্থাৎ ফ্রন্ট ফেসিংয়ের যে সমস্ত ফ্ল্যাটগুলি। দেখুন, আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট, তাই আপনারা ভালো করে বুঝে নিন, চোখটা ভালো করে বুলিয়ে নেবেন, ঠিক আছে? লিভিং কাম ডাইনিং এরিয়া, আর ঠিক সামনে থাকছে হচ্ছে ওপেন কিচেন। এরকম সুন্দর একটি আর্চ করা আছে। আপনাদের প্রত্যেকটা অ্যাঙ্গেল দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। পাশাপাশি থাকছে কিচেন, আর এদিকে হচ্ছে যে common washroom, spacious common washroom. ভালো করে বুঝে নেবেন, কারণ আপনারা এখনও চাইলে কিন্তু নিচের ফ্লোরিং কি হবে, নিচের ফ্লোরে যদি কোনো আপনারা চান মার্বেল ইউজ করতে, মার্বেল পারবেন। ফিটিং ফিক্সিং কি লাগাবেন, রান্নাঘরটা কীরমভাবে করবেন, সেটা কিন্তু আপনারা চাইলে এখনও অবধি হওয়ার চান্স আছে। টোটাল তিনটি রুম দেখাবো। বাঁ দিকে হচ্ছে একদম বাঁ দিকে ফ্রন্ট সাইডে তিনটি বেডরুম, এদিকে মাস্টার, সেকেন্ড, থার্ড। তো চলুন আপনাদেরকে সেকেন্ড বেডরুমটা আপনাদেরকে সবার আগে দেখাই। স্পেসিয়াস সেকেন্ড বেডরুম, স্পেস মানে ভালো স্পেস, 6-7 খাট রেখে যথেষ্ট কিন্তু জায়গা পাচ্ছেন। সামনেই যেটা বলেছিলাম জিপিএস গ্রুপের বিশাল প্রজেক্ট, যার স্কোয়ার ফিট 7 থেকে 2,500 টাকা, যেটা রেডি হচ্ছে, সদ্য রেডি হচ্ছে এই কমপ্লেক্স। আপনারা চাইলে আসুন কমপ্লেক্স দেখতে এসে যদি আপনারা মনে করেন যে এখানেও একটু দেখবেন তো দেখে যান, আশা করছি ভালো লাগবে। এই ছিল সেকেন্ড বেডরুম। এরপরে আপনাদেরকে থার্ড বেডরুমের দিকে নিয়ে যাব। এটাও spacious third bedroom, big big window দিয়েছে, আলো বাতাস নিয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। সবকটাই কিন্তু রোড ফেসিং এই ফ্রন্টের যে 3 BHKগুলো। এই হচ্ছে চওড়া রাস্তা, এখান থেকেই আপনারা কিন্তু ভালো করে আপনার রোডের ভিউটা পাচ্ছেন। আর এই থার্ড বেডরুম ছিল, থার্ড বেডরুম থেকে বেরিয়ে আবার লিভিং কাম ডাইনিং থেকে আবার চলে যাচ্ছে এই মাস্টার বেডরুমে। দেখুন spacious master bedroom, master বেডরুমও spacious, কারণ এর সাথে ব্যালকনি আছে, একটি অ্যাটাচ ওয়াশরুম আছে, স্পেসিয়াস ওয়াশরুম, ওইদিকে বারান্দা একদম রোডের ওপরে, দারুণ। আপনারা কিন্তু রোডের ভিউটা খুব সুন্দর পাচ্ছেন, একদম কর্নার প্লট যেহেতু, দারুণ সুন্দর কনস্ট্রাকশন। আপনি বলবো একবার এসে দেখুন, দেখলেই নিতে হবে এরকম কোনো মানে নেই, আপনারা দেখে যান। বেশ সাইজ, আপনারা আগে দেখুন, দেখলে নিতে হবে না, দেখাশুনো ফ্রি, তাই বলবো এসে দেখে যান। 2 BHK দেখাবো, এদিকে ছিল দেখালাম 3 BHK, এটি হচ্ছে 2 BHK। এই হচ্ছে লিভিং এরিয়া, লিভিং এরিয়াটা সামনে হচ্ছে second bedroom, spacious second bedroom.
এয়ারি ভালো, বাতাস খুব ভালো, সামনেটা ফাঁকা জায়গা, আশা করছি কিছু হওয়ার নেই এর মধ্যে আর। তো এখানে 6-7 খাট রেখে যথেষ্ট জায়গা থাকছে। তো এখানে হচ্ছে যে লিভিং কাম ডাইনিং এরিয়াটা, আর এখানে আপনাদের সিস্টেমটা দেখে নিন ভালো করে। থাকছে ওদিকটি লিভিং এরিয়া আর এখানটা হচ্ছে ডাইনিং এরিয়া, কারণ কিচেন যেহেতু এখানে আর্চ করা আছে সেহেতু এই কিচেন থেকে আপনারা কিন্তু প্রথমেই হচ্ছে ডাইনিং আর ওই দিকটি হচ্ছে লিভিং এরিয়া। তো সামনে পাশে থাকছে, কিচেনের পাশে থাকছে হচ্ছে কমন ওয়াশরুম। এখনও বললাম চাইলে আপনারা ফিটিং ফিক্সিং টাইলস কী কালার নেবেন সমস্তটাই কিন্তু আপনারা চুজ করতে পারছেন। তো এখান থেকে চলে এলাম আবার এই মাস্টার বেডরুমে। এই হচ্ছে স্পেসিয়াস মাস্টার বেডরুম, দেখুন দারুণ, দক্ষিণ দিক দিয়ে হাওয়া খুব সুন্দর দিচ্ছে। এটি হচ্ছে সাউথ সেকশন, প্রচুর হাওয়া বাতাস পাবেন। স্পেসিয়াস কিন্তু ব্যালকনি, ব্যালকনিটা একবার চোখ বোলান। বিগ বিগ সাইজের উইন্ডো দিয়েছেন প্রমোটাররা, বিগ সাইজের উইন্ডো দিয়েছে সব। সামনে থাকছে এই রুমের সাথে অ্যাটাচ একটি ওয়াশরুম, এটাও কিন্তু স্পেসিয়াস, একেবারে ছোট না, 2 BHK, spacious 2 BHK একদম। মাস্টার বেডরুম থেকে বেরিয়ে আবার এই ডাইনিং স্পেসে চলে এসেছি। আপনারা কিন্তু ফ্লোর প্ল্যানটা ভালো করে বুঝে নিন। দারুণ সুন্দর এই প্ল্যানিংয়ে কিন্তু এই বিল্ডিং তৈরি করেছে। প্রত্যেকটা ফ্লোর প্ল্যান কিন্তু খুব সুন্দর। আপনারা আসুন, এসে একবার ফ্ল্যাটগুলোকে দেখে যান। এটি হচ্ছে ব্যাক সাইড অর্থাৎ নর্থ। দেখুন লিভিং কাম ডাইনিং, এটি হচ্ছে 2 BHK, ছোটোর মধ্যে 2 BHK। এখানে হচ্ছে আর্চ করা আছে ওপেন কিচেনটি, স্পেসিয়াস কিচেন। যেহেতু আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট, তো আপনারা এখনও কিন্তু মনে করলে কী কালারের টাইলস ফিটিং ফিক্সিং কিছু চেঞ্জ করবেন কি না সেটা আপনারা করতে পারছেন। প্রমোটার সেটা কিন্তু আপনাদেরকে সেদিক দিয়ে হেল্প করে দেবে। তো সামনে একটি বেডরুম, সেকেন্ড বেডরুম, যেটি ভালো, খারাপ না, বেশ স্পেসিয়াস। এখান থেকে যেটা বলছিলাম দেখুন সামনেই কিন্তু সৃজন, সিদ্ধার সৃজন কমপ্লেক্স, সিদ্ধা যে হ্যাপি ভিলা, সেটা আপনাদেরকে দেখিয়েছি কিছুক্ষণ আগেই। তো সেটা একদম দেখা যাচ্ছে, যেমন বলেছিলাম দুদিকেই রাস্তা পাচ্ছেন। এখানে একটি ব্যালকনি থাকছে, দুটো রুমের সাথে কিন্তু অ্যাটাচ করা আছে ব্যালকনিটি। এই যে ভিউটা কখনো ব্লক কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন না, অলওয়েজ ওপেন থাকছে, সারা জীবনই ওপেন পাবেন, কারণ এখানে অলরেডি হয়ে গেছে যা হওয়ার। তো আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা আসুন, এসে একবার ফ্ল্যাটটাকে দেখে যান। তো সেকেন্ড বেডরুম ছিল, এই ছিল কিচেন, আর এই হচ্ছে common washroom, spacious common washroom.
স্পেসিয়াস কমন ওয়াশরুম, আর কমন ওয়াশরুমের ঠিক পাশ দিয়েই কিন্তু আমরা চলে যাচ্ছি এই মাস্টার বেডরুমে। একটি মাত্র টয়লেটের, ছোট, একদম যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য কিন্তু এই ফ্ল্যাটটি কিন্তু প্রযোজ্য, ঠিক আছে। একদম ছোটোখাটোর মধ্যে সুন্দর একটি 2 BHK বার করেছেন, বেশ ভালো। এখানে থাকছে ব্যালকনিটি, এই হচ্ছে সুন্দর একদম দারুণ জায়গা, দারুণ এলাকা, রাজারহাটের সুন্দর পরিবেশে আপনাকে ফ্ল্যাট দেখালাম। আপনারা আসুন, এসে দেখুন, দেখলেই নিতে হবে এরকম ব্যাপারটা নেই। এরপরে আপনাদেরকে এই যে ফ্ল্যাটটি যারা করছেন, এই যে প্রমোটার আছে, সেই প্রমোটারের সাথে আপনাদেরকে আলাপ করাবো, দেখা করাবো। কারণ এই যে প্রজেক্টটি করছেন, কারণ বুঝতেই পারছেন রাজারহাটে এত দামি দামি সমস্ত ফ্ল্যাট, আশেপাশে সব দামি দামি প্রজেক্ট, তার মধ্যে যে উনি এটা তৈরি করছেন, তো সেই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে আমি তুলে ধরবো প্রমোটারের সাথে, ঠিক আছে। যা বলবে পরে প্রমোটার সব বলে দেবে আপনাদেরকে কি আছে না আছে খুঁটিনাটি। এই হচ্ছে উনি হচ্ছে কিন্তু প্রমোটার। দাদা কিছু যদি বলেন খুব ভালো হয় ফ্ল্যাট সম্পর্কে।
বলতে গেলে আমাদের এখানের ফ্ল্যাট আমরা কোয়ালিটি কিছু খারাপ দিচ্ছি না। আপনারা কোয়ালিটি চেকিং যদি করে জিনিসপত্র নিতে চান, এখন থেকে বুক করুন ফ্ল্যাটগুলো, তাহলে আপনারা প্রত্যেকটা জিনিস দেখে শুনে বুঝে নিতে পারবেন। ইটের কোয়ালিটি, প্লাস্টার কোয়ালিটি সব কিছু দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের এখানে লোকেশান সম্পর্কে কিছু বলার নেই, অলরেডি ভাই বলেছে। আমাদের লোকেশান আছে হচ্ছে সিদ্ধা হ্যাপি ভিলা এখানেই। আর অপোজিটে এখন নতুন প্রজেক্ট যেটা চালু হয়েছে এক্সপিরিয়েন্স সেন্টার, যেটা হচ্ছে অপটিমা, সৃজন অপটিমা। এই সৃজন অপটিমা সবে প্রজেক্টটা শুরু হয়েছে, যেটা ৮,০০০ টাকা করে বুকিং নিচ্ছে অলরেডি। তা আমরা সে জায়গায় আমাদের এই প্রজেক্টে ৪,২০০, ৪,০০০ এরকম রেটে আমরা বিক্রি করছি ফ্ল্যাট বিশেষে, এবং বিভিন্ন রকম স্কোয়ার ফিটের বা সাইড অনুযায়ী আমরা বিক্রি করছি। তো আপনারা যদি এখন থেকে বুক করেন, কোয়ালিটি বুঝে নিতে যদি চান, তাহলে আপনারা ইমিডিয়েট এসে আমাদের ফ্ল্যাট বুক করুন। বুক করলে যে যত তাড়াতাড়ি বুক করবেন, কিছু কাস্টমার ভাইয়ের সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট আমরা রেখেছি, সেগুলো অন টেবিল বসে আমরা কথাবার্তা বলে নেবো। আর আমাদের এই প্রজেক্টে অলরেডি আমরা ব্যাংক থেকে অ্যাপ্রুভাল আছে, HDFC bank, SBI, বিভিন্ন ব্যাংকের অ্যাপ্রুভাল আছে। লিগ্যাল টেকনিক্যাল নিয়ে কোনো প্রবলেম নেই। আমি নিজে প্রফেশনালি একজন অ্যাডভোকেট, তো সেই জন্য আমাদের এই প্রজেক্টে আপনার ডকুমেন্টসে কোনো রকম ফ্ল নেই এবং সব ঠিক আছে, এবং ব্যাংক অ্যাপ্রুভালের জন্যই আমাদেরকে দিয়েছে। আপনাদের লোনে যদি কোনো সমস্যা হয় সেগুলো আমরা দেখে নিতে পারবো, আমরা লোনের টোটাল অ্যাসেসমেন্ট আপনাকে দিতে পারবো। আর এর সাথে আরও একটা কথা বলে রাখি, আমাদের এই প্রজেক্ট আমরা জুলাই থেকে আগস্টের মধ্যে হ্যান্ড ওভার দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ডেট আছে নভেম্বর, তবু আমরা জুলাই থেকে আগস্টের মধ্যে আপনার যাতে আপনি হ্যাবিটেবল অবস্থায় থাকতে পারেন তাহলে সেই রকম ব্যবস্থা করবো। আর নভেম্বরের মধ্যে অল পেপার সমেত আপনাদেরকে হ্যান্ড ওভার করে দেবো এই প্রজেক্টের সমস্ত কাগজ।
দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আমাদের চ্যানেলের থ্রু দিয়ে যদি আপনারা আসেন থাকছে স্পেশাল ডিসকাউন্ট, মানে বুঝতে পারছেন তো। এর থেকে আর কি বলবো আপনাদেরকে, আপনারা আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে ফ্ল্যাটটি। আর আজকের মতো এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। এরকম নিত্য নতুন পাওয়ার পরই সন্ধান দিচ্ছি আমাদের এই Sunir Realtors-এ। তাই বলবো আসুন দেখে যান, দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগবে। এলে তারপরে আপনাদেরকে যা হবে অন টেবিলে সেটা একটা অবশ্যই ডিসকাউন্ট কিন্তু করে দেবে, ভালো ডিসকাউন্ট। তো আসুন তাড়াতাড়ি এসে ঝটপট বুক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।